বিধানসভা নির্বাচনকে একেবারে পাখির চোখ করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকেই কিন্তু ক্যাম্পেনিং শুরু করছে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামীকাল আলিপুরদুয়ারের মাঝের ডাবরি চা বাগান মাঠে তিনি বক্তব্য রাখবেন, চা শ্রমিকদের সঙ্গে কথা বলবেন। মূলত বিগত কয়েক বছরে দেখা গেছে যে আলিপুরদুয়ারের বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে, সেখানে কিন্তু একেবারে চা বাগানগুলিতেই কিন্তু মুখ থুবড়ে পড়তে হয়েছিল তৃণমূলকে। তাই এই চা বাগান এলাকা থেকেই কিন্তু প্রচার শুরু করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সাংসদ এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। আবার জিতবে বাংলা, এই ট্যাগলাইনকে সামনে রেখেই কিন্তু তৃণমূলের প্রচার শুরু হচ্ছে এবং উত্তরবঙ্গের প্রান্তিক জেলা এই আলিপুরদুয়ার থেকেই কিন্তু তিনি একেবারে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় তিনি ক্যাম্পেনিং করবেন। আমরা দেখেছিলাম যে লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের নবজোয়ার বলে যে কর্মসূচি শুরু হয়েছিল, তার কিন্তু ব্যাপক প্রভাব পড়েছিল লোকসভা নির্বাচনে। স্বাভাবিকভাবেই বিধানসভা নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নতুন এই ক্যাম্পেনিং সেটা কতটা প্রভাব ফেলবে সেটা কিন্তু পরবর্তীতে বোঝা যাবে। তবে চা বাগানে, মূলত চা বাগানের শ্রমিকদের সঙ্গে কথাবার্তা, তাদের সঙ্গে কিন্তু ইন্টারাকশন তিনি করবেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঠে প্রস্তুতি চলছে এবং তিনি এখানে বক্তব্য রাখবেন। চারিদিকে মাঠে চারিদিকে সুন্দর করে সাজানো হচ্ছে মঞ্চ এবং চা শ্রমিকদের সঙ্গে তিনি কথা বলবেন, বিভিন্ন বিষয়ে তিনি তাদের আশ্বস্ত করবেন। মূলত এই চা বাগানের ভোটকে ধরতে এবার কিন্তু একেবারে বদ্ধপরিকর তৃণমূল কংগ্রেস। তাই আগামী বিধানসভা নির্বাচনের আগে কিন্তু একেবারে বলা যেতেই পারে যে আলিপুরদুয়ারকে একেবারে পাখির চোখ করে দেখছে তৃণমূল কংগ্রেস।